হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো 3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমার পিসির কনফিগারেশন। তো সেই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকেই অনেক কমেন্ট করছেন যে তাদের কমেন্টের রিপ্লাই আজকের এই ভিডিওটি। তো অনেক ভাই কমেন্ট করছে যে আমি কি গ্রাফিক্সে খেলি, র্যাম কত, কোথা থেকে কিনছি, প্রাইস নিচে কত, A to Z আজকে এই ভিডিওতে আপনাদের সাথে তুলে ধরবো। তো প্রথমে আমি গেমে লগ ইন করে নিচ্ছি। এই যে আমার আইডি, এই যে দেখতে পাচ্ছ মনিটর অলরেডি লগ ইন হয়ে গেছে। আর হ্যাঁ, তো শুরু করা যাক। প্রথমে এক ভাই কমেন্ট করছে, ভাই কোথা থেকে কিনছেন, অনলাইনে অর্ডার করলে ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের নামটা বলেন। তো ভাই অনলাইনে বলতে কি, আমি এটা ইউটিউবে অনেক দিন ধরে ভিডিও দেখতাম যে One Stop Solution, তাদের ইউটিউব চ্যানেলও আছে, ইমাম হোসেন রাজু তার নাম। তো এটা ঢাকা নিউ এলিফ্যান্ট রোডে এটা অবস্থিত। সেইখানে যাই আমি নিজে যাই এটা নিজের পছন্দ মতো বিল্ড করে নিয়ে আসছি আর কি। তো এটা হচ্ছে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, তাদের ইউটিউব চ্যানেলও আছে, তাদের ইউটিউব চ্যানেল লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সমস্যা নেই। যারা নিতে চাও চাইলে তাদের সাথেও নিতে পারো, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো। তো তাদের কাছ থেকে আমি নিয়েছি। তাদের লোকেশন হচ্ছে Dhaka new Elephant Road, coffee house গলির ওইখানে। তো ভাই আপনার প্রশ্নটা ক্লিয়ার। তারপরে আরেক ভাই কমেন্ট করছে, ভাই স্মুথে খেলো নাকি আলট্রাতে, আর স্মুথে কত এফপিএস দেয়, কোন এমুলেটর এ খেলো, স্ক্রিন রেকর্ড করা যায় এই প্রসেসরে? তো আমি এমুলেটরে খেলি হচ্ছে তোমাদের দেখাচ্ছি। আমার এমুলেটর হচ্ছে এই যে এমএসআই এমুলেটর আমার, আর আমি এমএসআই তেই খেলি, দেখতে পারতেছো এই যে এমএসআই তেই খেলি। আর কোন গ্রাফিক্স, হ্যাঁ ডিসপ্লে, এই যে স্ট্যান্ডার্ডে খেলি, আলট্রাতেও খেলা যায় বাট একটু হালকা হালকা ল্যাগ করে। আর স্মুথে খেলে তো কথাই নেই, স্মুথে তো অনেক ভালো চলে, কিন্তু আমি স্ট্যান্ডার্ডে খেলি। তো এটা হচ্ছে আমার গ্রাফিক্স। আর যেহেতু আমার 8 GB RAM use করা আছে, তার কারণে এটাতেই আমি কিছুদিনের ভিতর আরেকটা র্যাম লাগাবো, তখন আমি আলট্রা নর্মালি খেলবো। এখানে তুমি দেখতে পারতেছো এফপিএস কত করে দিতেছে, আমার 90 প্লাস থাকতেছে, 90 প্লাস থাকতেছে। আর যদি আমি একটু যাই গেমেও তোমাদের যাই দেখাই, ভাবতে পারো লবিতে তো এফপিএস সবসময় বেশি দেখায়, আপাতত একটা লং অফ দেখাই তোমাদের, লং অফ এফপিএস কত দেয়। আর যেটা বললাম স্ক্রিন রেকর্ডের কথা, ভাই গ্রাফিক্স কার্ড ছাড়া স্ক্রিন রেকর্ড করা অনেক কষ্ট। আমি মাঝে মধ্যে স্ক্রিন রেকর্ড করে খেলি, কিন্তু তেমন ল্যাগ তেমনও ল্যাগ না, কিন্তু হালকা ল্যাগের ইস্যু দেয়, যেটা আর কি গেম প্লে ভালো খেলা যায় না। তো এই যে আমার এফপিএস দেখতেছে, এখানে দেখতেছে এখন কত অল্প, বাট একটু পরেই দেখো ম্যাচটা রান হয়ে গেলে এই যে স্মুথলি খেলতে পারে, 50-60 এভারেজ থাকতেছে। আর এফপিএস এই এফপিএস এ নর্মালি তুমি খেলতে পারবে, দেখতে পাচ্ছ এই যে 65, 64, 70 এরকম থাকতেছে এফপিএস। তো এটা হলো এফপিএস। আর স্ক্রিন রেকর্ডের যে কথাটা বললাম ভাই, স্ক্রিন রেকর্ড করতে চাইলে তোমার অবশ্যই একটা গ্রাফিক্স কার্ড লাগাইতে হইব, যদি তুমি ভিডিও স্ক্রিন রেকর্ড করতে চাও গেমের, ঠিক আছে? এভাবেও করতে পারবা এই প্রসেসরে, বাট তেমন একটা ভালো হয় না আর কি, গেম কিরকম একটু ল্যাগ ল্যাগ টাইপের এরকম। তো পরের প্রশ্ন ভাই, মনিটরের মডেলটা কি, তার দাম? তো মনিটর হচ্ছে যে এটা আমার, এটা হচ্ছে গিগাসোনিকের 100 হার্টজ আইপিএস। এই যে মনিটর এটা দেখা যাচ্ছে আইপিএস প্যানেল আর 100 হার্টজ গিগাসোনিকের ফুল একটা হোয়াইট মনিটর। ব্যাক সাইডটা যদি দেখা একদম চিকন চিকন বর্ডারলেস। এটা হচ্ছে নাম মডেল। আর এটার প্রাইস আমার কাছে 7,500-এর মতো, 7,000 থেকে আর কি 7,500-এর মতো নিয়েছিল, আমার সঠিক মনে নেই। তো তারপরে টোটাল প্রাইস, তো এটা আমি ভিডিও শেষে বলতেছি। আচ্ছা, এরপরে আরেকবার কমেন্ট করছে mouse name and keyboard name. তো মাউস, আমার মাউস হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আউলা ব্র্যান্ডের একটি মাউস। তো কিবোর্ডটা হচ্ছে তোমার আউলা ব্র্যান্ডের, এটা গেমিং যে লাইট আছে, এটা চাইলে তুমি অন অফ করে রাখতে পারবা। আর লাইটে যে একটা কালারই হয়, কিন্তু এটা কিন্তু একটা কালারই হয়, চেঞ্জও করা যায় না, কিছুই করা যায় না। জাস্ট তুমি চাইলে এটা অফ করে রাখতে পারবে যেভাবে, আবার চাইলে অন করে রাখতে পারবে। আর মাউসটা এটা তুমি কালার চেঞ্জ হয় অটো, মানে একটার পর একটা কালার চেঞ্জ হয়, একটার পর একটা, 7টা নাকি 8টার মতো কালার আছে, একটার পর একটা চেঞ্জ হয়। তারপরে আরেক ভাই, ল্যাগ কেমন করে ব্রো? ল্যাগ লং অফ টমকে ল্যাগ তেমন একটা ইস্যু পাই না, বাট যখন আমি স্কোয়াড খেলি বিয়ার র্যাঙ্কে, যখন অনেক প্লেয়ার একসাথে থাকে তখন একটু হালকা পাতলা ল্যাগের ইস্যু দেয়, কারণ যেহেতু 8 GB RAM use করা আছে আর রাইজেনে সবসময় ডুয়েল চ্যানেল র্যাম ইউজ করার লাগে, তাহলে আর কি পারফরমেন্সটা ভালো দেয়। কিন্তু আমার কাছে আছে 8 জিবি, তো আমি 8 জিবিতে যেটা ভাবলাম না চলে, কিন্তু ওই স্কোয়াডে গেলে আর কি একটু হালকা পাতলা ল্যাগ এরকম আর কি মনে হয় নিজের কাছে, এই তাছাড়া একবারে স্মুথ।
একদম স্মুথ। তারপর আর একটা ভাই কমেন্ট করছে, ভাই 60,000 টাকা দিয়ে যদি একটা পিসি বানাই তাহলে কি সেটা দিয়ে ফ্রি ফায়ার আলট্রা গ্রাফিক্সে খেলতে পারবে? অবশ্যই ভাই, 60,000 টাকা দিয়ে একটা পিসি বানালে তুমি খালি ফ্রি ফায়ার না, আরো হাই কোয়ালিটির গেমও খেলতে পারবা, স্ক্রিন রেকর্ডও করতে পারবা, আর আলট্রা গ্রাফিক্সেও খেলতে পারবা। অনেক ভালো একটা পিসি বিল্ড হবে। তো তারপর আরেকটা ভাই কমেন্ট করছে, মনিটর কি তোমার আর স্পিকার কি? ও মনিটর তো বললামই ভাই, গিগাসোনিকের 22 ইঞ্চি একটা বর্ডারলেস মনিটর, হোয়াইট, আর 100 হার্টজ IPS panel. আর স্পিকার হচ্ছে আমার এই যে দুইটা এখানে মিনি স্পিকার আছে ছোট, এটা আমার আগের থেকে ছিল আর কি। এটা RGB lighting auto change হয়, একটার পর একটা চেঞ্জ হতে থাকে, ছোট। বাট নিচে আমার আরেকটা বড় স্পিকার আছে, দেখতে পারতেছো, এই যে এখানে দুইটা আছে, এটার সাথে হচ্ছে এটার মেন এটা আমি ইউজ করি, কারণ এটা না দিলে আর কি তেমন বিট পাওয়া যায় না, সাউন্ড পাওয়া যায় না, এই কারণে এটা আমি ইউজ করছি। আর এটা হচ্ছে ছোট, উপরে লাইট আছে, এই কারণে উপরে রাখছি যাতে সুন্দর দেখা যায়, এই কারণে। তো আরেক ভাই কমেন্ট করছে, ভাই আপনার টেবিলটা কত নিচে? তো টেবিল ভাই এই যে দেখতে পারতেছো, এটা হচ্ছে আমার টেবিল। আর এখানে আছে ডয়ার আছে তিনটা। তো এই টেবিলটা আমার কাছে মেবি তোমার 4,500 টাকার মতো নিচ্ছিল, 4,500 থেকে আর কি 47 টাকার ভিতরেই এরকম প্রাইজেই নিচ্ছিল। তার এই যেটা হচ্ছে গেমিং আউলা ব্র্যান্ডেরই কিবোর্ড মাউস, যে ব্র্যান্ডের, এটাও সেম ব্র্যান্ডেরই একটা RGB mic দেখতে পারতেছো। আর ক্যাসিং এটা হচ্ছে ARS ব্র্যান্ডের লিজেন্ড 171 মডেলের একটা ক্যাসিং, হোয়াইট কালার, এটা ব্ল্যাক কালারটাও আছে, কিন্তু আমি হোয়াইটটা নিছি। আমার এক বন্ধু বলছিল যে হোয়াইট কালার বিল করো, তো তার উদ্দেশ্যে এটা নেওয়া। দেখতে পারতেছো এটা কিন্তু ক্যাচিং, এখানে দুইটা, নিচে দুইটার পিছনে একটা, মোট পাঁচটা ফ্যান আছে। চাইলে আমি দুইটা উপরে আরো দুইটা লাগাইতে পারবো, এটা আমি ইনশাল্লাহ পরে লাগাবো। তো এটা কিন্তু অটো 7টা না 8টা কালার আছে, চাইলে চেঞ্জ করতে পারি। আর এটা আপনার কি বলে অটো ইয়াও আছে আপনার, মানে একটা পর একটা চেঞ্জ হবে এরকম অপশন আছে, এই যে এরকম আছে। কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে আমার এই যে হোয়াইট কালার আর এই কালারটা। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আমি ছোট একজন মানুষ, তাই আমার কথা তো অনেক জায়গায় ভুল হতে পারে, তাই সবাই ছোট ভাই মনে করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।